আজকে আমাদের যুক্তরাজ্য জিয়া পরিষদ তারা আজকে ম্যাডামের জন্য তারা দোয়ার আয়োজন করেছে এবং তারা কোরআন কোরআন খতম করেছেন এবং তারা জিয়া পরিষদের সাথে আমি আজকে আসার কারণটা হচ্ছে যে গত ফেসিবাদী হাসিনা বিরোধী আন্দোলনে তারা লাস্ট অগাস্টে যেটা হাইপার্ক থেকে টেন ডাউনিং স্ট্রিট পর্যন্ত যে কর্মসূচি দিয়ে আমরা চার ঘন্টার মতো টেন ডাউনিং স্ট্রিট অবরুদ্ধ ছিল, সেই দিন তারাও আমাদের সেই এই ডেমনস্ট্রেশনে অংশগ্রহণ।
কোরআন খতম
এই কারণে আজকে অনেক প্রতিকূল অবস্থার পরেও রাস্তাঘাট ইত্যাদি ইত্যাদি ট্রাফিক সব মিলাইয়া আমি বলছি যে আমি একবার হলেও আমি যাব। আলহামদুলিল্লাহ আসছি। আমাদের প্রধান অতিথি ইতিমধ্যেই উনি আসবেন। আমাদের মার জন্য দোয়া যেখানে হবে, আমাদের নেত্রী মাদার অফ ডেমোক্রেসি, এখানে দলমত নির্বিশেষে এখানে আমার কোনো ইগো কাজ করবে না। বেগম খালেদা জিয়া, বিএনপি পরিবার, তারেক রহমান, শহীদ জিয়া, আরাফাত রহমান কোকো, আমাদের মা বাবা, আত্মীয় স্বজন সবার জন্য, জিন্দা মুর্দার জন্য তারা দোয়া করেছেন, কোরআন খতম সব মিলে আজকে আলহামদুলিল্লাহ তারা এখানে হল খানায় খানায় ভর্তি ছিল, প্রত্যেকটা একটা চেয়ারও খালি দেখিনি। ইফতারি ফ্যান্টাস্টিক ইফতার হয়েছে
মালিক ভাই, যদি বলতেন যে ম্যাডামের বর্তমান শরীর অবস্থা কেমন আছে?
আলহামদুলিল্লাহ। আমি যতটুকু জানি যে চিকিৎসকরা ডেফিনেটলি ওনারা ডক্টর জাহিদ ভাই উনি আসবেন, ওনার কাছ থেকেও নেবেন। তবে আমি বেটার ফিল করছি ম্যাডামকে দেখে, উনিও মাচ বেটার দেন বিফোর। কারণ উনি আপনারা জানেন যে গত ফেসিবাদ জালিমের জুলুমের শিকার, জেলে যেভাবে টর্চার, ওনার বিরুদ্ধে যে mental torture, physically slow poison দিয়েছে, আমি এটা বলবো। ডাক্তাররা হয়তো এখন কোনো কারণে বলছেন না, আলটিমেটলি এটা ডাক্তাররাও একদিন আনুষ্ঠানিকভাবে স্লো পয়জনের বিষয়টা বলবেন। তবে আমরা আশা করছি উনি ঈদের পরে সুস্থ হয়ে উনি অচিরেই বাংলাদেশে ফিরবেন।